আজকে সোনার স্কুলে ইয়েলো ড্রেস ছিল, তার কারণ কি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার ভিডিওটা পুরো দেখবে, পুরো দেখলে অবশ্যই জানতে পারবেন। তো শুরু করছি আমার ব্লগটা।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো? তো আজকে সোনার স্কুলে একটা ফাংশন আছে, যার জন্য তৈয়ারি করছি। আর তৈয়ারি কী কী হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো ফ্রিজ করে নিলাম, আর ফ্রিজে কী কী আছে দেখি। ব্রেড, সস, তারপরে হ্যাঁ এই দেখো সব কিছু নিয়ে নিলাম এখানে।
তো সবগুলো বের করে রেখে আসলাম টেবিলে। ওটা ভাবছি একটু গরম হোক, ঠান্ডা ঠান্ডা ছিল। তো এদিকে আসলাম, ঘরের সমস্ত কাজ ছিটানো রয়েছে, বিছনা বিছনা ছিটানো রয়েছে। তো তাড়াতাড়ি আটাচ্ছি, কারণ সাড়ে ছয়টা বাজছে, আমার লেট হয়ে গিয়েছে। সাড়ে আটটার ভিতরে সব কিছু কাজ শেষ করে রেডি টেডি করবো। আর এদিকে সোনা দেখে এমন যন্ত্রণা করছে, উঠে বলছে মুখ ধোবে না, এই করবে না, সেগুলো। আমার সঙ্গে কাজেই ব্যস্ততায় <laughs> মানে আমার আর কাজটাও করতেই দিচ্ছে না, সঙ্গেই আছে। আর কি হয়, সকালে ঘুম থেকে উঠে যদি বিছনা মানে ছানা থাকে, আমার এত মাথা গরম কি বলবো। তো সব কিছু গুছানো শেষ। এবার দেখো আমি কি কি বানাবো। তো এদিকে আপেল কালকে আমি দিয়েছিলাম, তো সবগুলো কেটে কেটে রেখেছি, আর আজকে হাফ দেবো। আর এদিকে দেখো সমস্ত কিছু রেডি আমার। আর ভাবছিলাম যে আজকে অন্য একটা টিফিন দেবো, যেটা হচ্ছে আজকে ওরা লেমন মানে ডে যেটা বলবো, ওরা জুস খাওয়াবে সবাইকে। তো ওর জন্য গ্রুপে মেসেজ আসছিলো লবণ দেওয়ার জন্য, একটু চিনি দেওয়ার জন্য, একটা লেবু দেওয়ার জন্য সঙ্গে, তাই টিফিন রেডি করছি। মানে সমস্ত মানে নতুন নতুন স্কুলে যখন সোনা স্টার্ট করেছে, তার আমার মানে বিশেষ মানে খুব কষ্ট হচ্ছে, কারণ অভ্যাস নেই। তো এদিকে দেখো টিফিন রেডি করছি, আর ছোটো ছোটো করে কেটে নিলাম ফ্রুটস, যেটার মধ্যে আছে তরমুজ আর আপেল কেটে দিয়েছি। আর জানি না কতটুকু খাবে, কারণ পুরো টিফিন থাকে যায়, আদাটা খায় আদাটা রেখে যায়। আর দেখো আমার সোনা কমপ্লিট হয়ে গেলো। এদিকে একবার যাই ঘরও ঝাড়ু দিয়ে নিই, কারণ তাড়াতাড়ি কাজ সেরে হচ্ছে, না হলে হচ্ছে না আমার, মানে ওয়ান টুর ভিতরে আমার কাজগুলো না সারলে হচ্ছে না। এদিকে দেখো নতুন নতুন জামা আজকে পরবে, হলুদ ড্রেস, তো হলুদ ড্রেস নিয়ে নিলাম। তো যাক বাবা যাক, সমস্ত কাজ সেরে আর আমি টিফিন টিফিন রেডি করবো এখন। তারপরে শেষ আমার সব কিছু করে কাজ কমপ্লিট। তারপরে এখন টিফিন টিফিন সব গুছিয়ে দিলাম। চলো এবার খাওয়ার পালা, খাওয়াতে বসিয়ে দিই ওকে। খাওয়াতে যা কত সময় লাগবে ওই জানে।
খাবে না? খাও খাও খাও।
তো এখন বেরিয়ে যাচ্ছি আমরা। আর মা মেয়ে পুরো দেখো ইয়েলো ইয়েলো হয়ে গেলাম, <laughs> সোনার ইয়েলো তো ভাবছিলাম আমিও ইয়েলো কাপড় পরে নিই। তারপরে কী হয়েছে, টিফিন সব কিছু রেডি করা শেষ, আমার গ্লাসটা দেওয়া ভুলে গিয়েছি। গ্লাস মানে ওরা বলছিল যে গ্লাস জুস খাবে ওটা আরই, তো দিয়ে দিলাম। আমরা বেরিয়ে গেছি এখন। আর দেখো রাস্তাতে গিয়ে জুতা খুলে যাচ্ছে, এই যে আমার মেয়েটার নমুনা, এই রাস্তায় এসে এসব হয়ে যায় কাণ্ডটা। তো চলো এবার, এবার তো এখানেই শেষ, আমরা আর ভিতরে যাওয়ার কোনো পারমিশন নেই।
আর জুস খাবার গ্লাস দিয়েছি, যাও, হয়েছে, ধরো ধরো।
ঠিক আছে যাও, একসঙ্গে বসবে। হ্যাঁ এই দাঁড়া দাঁড়া, ইস রাম, যাও খুললে যাও যাও যাও, হয়েছে, যাও, টাটা।
মা খুলে গেছে, খুলে গেছে। যা যা যা। খুললে মিষ্টি বলবো।
হ্যাঁ টাটা, একসঙ্গে বসবে, যাও।
ঠিক আছে মা।
হুম টাটা।
তো সোনা স্কুল ছুটি হয়ে গিয়েছে আর চলে আসলো পার্কে। পার্কে বলতে ওদের স্কুলের ভিতরে পার্কটা, তো খেলাবার অনেক সুন্দর জায়গা। তো আমিও বসলাম আর ওর ফ্রেন্ডের মাগুলোও আছে পাশে। তো অনেক সময় খেলাধুলা করলাম, আমিও সোনার সঙ্গে বাচ্চা বনে গেলাম। আমি ভাবলাম একটু ঝুলনা চড়ে নিই, ছোটোবেলা থাকতে আমরা কত মস্তি করেছি তাই না। তো ওদের সঙ্গে অনেক খেলাধুলা করলাম, অনেক টাইম স্পেন্ড হয়ে গেল। আর প্রচণ্ড রোদও উঠেছে, আর বাচ্চাদের রোদে এত রাখাও ঠিক না। তো ওদের বলছি চলে যাই আর। তো ভিডিওটা এখানে শেষ করব বন্ধুরা, আর বাড়াতে যাচ্ছি না। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।